আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা attribute সম্পর্কে দেখব। এরপর আমরা লাস্ট ভিডিওতে যেই প্রোডাক্টটা আমরা আপলোড করেছিলাম সেটা আমরা একদম সম্পূর্ণ করব। হ্যাঁ, পুরো ভেরিয়েশনগুলো আমরা এখানে অ্যাড করে দিব। সো যারা পূর্বে ভিডিওগুলো দেখেননি অবশ্যই অবশ্যই পূর্বে ভিডিওগুলো দেখবেন, তারপর এই ভিডিওতে আসবেন, আদারওয়াইজ কিছু বুঝতে পারবেন না। আর যারা জানেন তারা তো জানেনই। আমরা এখন অ্যাট্রিবিউটসে যাব। তো লাস্ট ভিডিওতে আমরা কি করেছিলাম, এখানে যদি আমরা যাই, এই প্রোডাক্টটা আমরা কিন্তু এখান থেকে প্রোডাক্ট এডিটও করতে পারবো। হ্যাঁ, তো আমরা এই প্রোডাক্ট এডিট বাটন এখানে ক্লিক করি। আমি নতুন একটি ট্যাবে ওপেন করতেছি। সো এখন আমরা যদি একটু নিচে যাই, এখানে আমরা দেখতে পাবো যে আমরা কিন্তু এখানে কি বলে যে attribute কিন্তু আমরা এখানে কাস্টম অ্যাড করেছিলাম। হ্যাঁ, প্রিমেড কোনো attribute আমরা অ্যাড করিনি। তার জন্য আমরা সিম্পলি এই attributes এখানে যাব। আমি এখান থেকে ডিরেক্টলি অ্যাট্রিবিউটসে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি এখানে নামটা দিব, ধরেন এখানে আমরা নাম দিব ধরেন কালার্স। কালার্স লিখে আমরা এরপরে এখানে ধরেন আমরা অ্যাড অ্যাট্রিবিউটে ক্লিক করব। এরপর আমরা যে এখানে দেখেন ইনাবেল আর্কাইভ, that means এই অ্যাট্রিবিউটটা কি আর্কাইভও দেখাবে কিনা সেটাও কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। হ্যাঁ, এখন আমরা এখান থেকে একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর এই যে এখানে দেখেন কনফিগার টার্মস নামের একটি অপশন আমরা এখানে দেখতে পাবো। That means এই কালারের মধ্যে আমরা কি কি কালার অ্যাড করতে চাচ্ছি সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আমি এখানে কনফিগার টার্মস এটাতে ক্লিক করলাম। করার পরে ধরেন আমি আপাতত হোয়াইট, এরপর আমি এখানে এন্টার বাটন হিট করে কিন্তু আমি সেভ করতেছি। এরপর আমি এখানে সিম্পলি ব্ল্যাক লিখলাম, লিখে আমি এন্টার বাটন হিট করলাম, বা এখানে আমরা অ্যাড নিউ কালারসে ক্লিক করতে পারি। দুইটা ক্ষেত্রেই এখানে আমাদের সেভ হয়ে যাবে। এরপর আমরা এখানে ডেসক্রিপশনও চাইলে দিয়ে দিতে পারি। ডেসক্রিপশন যদি দেওয়া লাগবে এটা কোনো আর কি রিকমেন্ডেশন নেই, আপনারা চাইলে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে এডিটে ক্লিক করলাম, তো এখানে কিছু দেখতে পাচ্ছি না। That means আমরা যেই থিমটা ইউজ করতেছি এই থিমে এই টাইপের কালার আমরা এখানে দিতে পারতেছি না। তো যাই হোক, এখন আমরা একটু আবারও ব্যাকে যাই, এই যে অ্যাট্রিবিউটসে যাই, আমরা আরও কয়েকটা attributes আমরা এখানে অ্যাড করি। লাইক আমরা তো কালার্স অ্যাড করেছি, তো আমরা এখান থেকে চাইলে ব্র্যান্ডস অ্যাড করতে পারি, আবার আমাদের যেগুলো মন চায় আমরা সেগুলো অ্যাড করতে পারি। লাইক আমি এখানে রিজনটা অ্যাড করলাম, আমি যেখানে রিজন দিলাম, এন্টার বাটন হিট করলাম, সিম্পলি এন্টার বাটন হিট করলাম। তো দেখেন এখানে কিন্তু অটোমেটিক্যালি স্ল্যাগটাও কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে। তো এখন আমি কনফিগার টার্মসে ক্লিক করলাম, করার পর আমি ধরেন এই যে ইন্ডিয়া, ঠিক আছে, এটাকে কপি করে আমরা এখানে এটাকে এন্টার বাটন দিয়ে সেভ করে দেবো। এখানে হয়তো একটা স্পেস পড়েছে, আমি এটাকে এন্টার বাটন দিয়ে সেভ করলাম। এরপর ধরেন এই যে সিঙ্গাপুর ইউএ, এটা যেভাবে আছে আমরা এভাবেই এটাকে কপি করে এখানে সেভ করে দিচ্ছি। সো যাই হোক, আমাদের এই দুটো কিন্তু সেভ হয়ে গেল। তো এখন আমাদের আরও একটা অ্যাট্রিবিউশন ক্রিয়েট করা উচিত, সেটা হচ্ছে স্টোরেজ। তো তার জন্য আমরা সিম্পলি আবারও অ্যাট্রিবিউটসে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা নেমে ক্লিক করব, বা এই যে নেমে আমাদের নেমটা দিয়ে দিব স্টোরেজ। এরপর আমরা এখানে কনফিগার টার্মসে যাব, যাওয়ার পরে এখানে ধরেন আমি 128 দিলাম, ধরেন 128 জিবি ভেরিয়েন্ট, তো 128, তারপর এখানে ধরেন 256, এরপর 512, এই তিনটা Variation আমি এখানে অ্যাড করে দিলাম। তো এখন আমরা আমাদের পূর্বের যে প্রোডাক্টটি আছে সেটাতে যাই, যাওয়ার পরে আমি এখন এটাকে এডিট করি। তো এডিট করে আমরা একটু নিচে যাই, যাওয়ার পর আমরা অ্যাট্রিবিউশনে যাব, যাওয়ার পর এটাকে আমরা কেটে দিব, সিম্পলি এটাকে কেটে দিব। দেওয়ার পরে এখানে দেখেন অ্যাড এক্সিস্টিং নামে একটা অপশন আছে, এটাতে যদি আমরা ক্লিক করি আমাদের যত অ্যাট্রিবিউশন আমরা ক্রিয়েট করেছি সেটার লিস্ট কিন্তু এখানে দেখাবে। তো আমি এখানে ফার্স্টে কালার্স অ্যাড করলাম, এরপর কালার্সের এখানে কি কি আছে সেটাও কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। এখানে অনেকগুলো কালার থাকতে পারে, আপনি এখানে লিখলেই সেটা সার্চ করে দেখাবে। হ্যাঁ, আপনি এখানে যে সার্চ করতে পারবেন, ধরেন অনেক ক্ষেত্রে দেখায় না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি সার্চ করবেন, তাহলেই এক্সিস্টিং যদি থাকে তাহলে দেখাবে, আদারওয়াইজ দেখাবে না। তো এখানে যদি আপনার এই এক্সিস্টিং মানে যদি আপনার নতুন কোন, ধরেন এখানে আমরা তো জাস্ট ব্ল্যাক এবং হোয়াইটটা আমরা অ্যাড করেছি, তো আমাদের এরকম হতে পারে যে আমাদের আরও কয়েকটা কালার অ্যাড করা লাগবে। তো সেই ক্ষেত্রে কি আমরা আবারও অ্যাট্রিবিউটসে যাবো, আবারও টার্মসে যাবো, তারপরে কি আমরা এগুলো সেট করবো, এগুলো একটু পেনফুল না, কারণ আমরা তো একটা প্রোডাক্ট আপলোড দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, আমরা সিম্পলি ক্রিয়েট ভ্যালুতে ক্লিক করে আপনারা আরেকটা কালার অ্যাড করে দিতে পারেন। লাইক আমি এখানে দিলাম ধরেন ব্লু, এরপর আমি এন্টার বাটন হিট করলাম। তো দেখেন আমাদের এই কালার্সে কিন্তু ব্লুটাও অ্যাড হয়ে গেল। দেখেন এখন কিন্তু ব্ল্যাক, ব্লু, হোয়াইট এই তিনটাই অ্যাড হয়ে গিয়েছে। এবং এটা কোথায় অ্যাড হয়েছে বলুন তো? এই অ্যাট্রিবিউটসে যদি আমরা যাই, যাওয়ার পরে আমরা যদি কালার্সে যাই তাহলে দেখতে পাবো যে তিনটা কালার অ্যাড হয়ে গেছে। এই যে একটু আগে যে আমরা ব্লু ওখান থেকে অ্যাড করেছিলাম সেটা কিন্তু অটোমেটিক্যালি এখানে অ্যাড হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমরা একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর তো দেখেন এখানেও কিন্তু আমরা দেখতে পাবো যে কি কি কালার এখানে আছে, হ্যাঁ, বা এখানে কি কি রিজিয়ন আছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কি কি স্টোরেজ আছে সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমাদের কিন্তু এই যে কনফিগার টার্মসের ভেতরেও কিন্তু যাওয়া লাগতেছে না। আমরা এখন একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর এখন আমরা আবারও অ্যাট্রিবিউটসে যাই। যাওয়ার পরে ধরেন আমরা এটাকে কেটে দিই, এটা হচ্ছে প্রিভিয়াস যেটা ছিল সেটাই, কারণ সেভ করি নেই এর জন্য আগেরটা আবার রিটার্ন করছে। সো যাক, আমরা এখন এই কালার্সে গেলাম, যাওয়ার পরে এখান থেকে আমরা ধরেন ব্ল্যাক, এরপর আমরা হোয়াইট দিলাম, এরপর এটাকে আমরা সেভ করলাম।
তো এই কালার্সটা সেভ হয়ে গেল। এখন আমরা চাচ্ছি যে রিজিয়নটা আসুক, হ্যাঁ। তো দেখেন এখন কিন্তু আমরা এখানে রিজিয়নটাও পাচ্ছি। তো এখন এখানে আমরা ধরেন ইন্ডিয়ান, এরপর সিঙ্গাপুর এবং ইউএই ভার্সনটা আমরা এখানে অ্যাড করে দিলাম। এরপর এটাকে আমরা ক্লিক করলে মিনিমাইজ হয়ে যাবে। এরপর আমরা আরেকটা অ্যাড করতে পারি, যেটা হচ্ছে স্টোরেজ। তো এখানে একটা বিষয় দেখেন, আমরা কালার্স অ্যাড করেছি, রিজন অ্যাড করেছি, দ্যাটস এগুলো কিন্তু এখন ডিসেবল হয়ে গেছে। এখন আমরা যদি এটা ক্লিক করি তাহলে কিন্তু আর এটা অ্যাড হবে না, কারণ এটা অলরেডি অ্যাড করা আছে। তো আমি এখন যদি স্টোরেজে ক্লিক করি, স্টোরেজে ক্লিক করলে স্টোরেজটা দেখাবে। এখন দেখেন সবগুলোই কিন্তু এখন ডিসেবল হয়ে গিয়েছে। That means এই সবগুলো এখানে অ্যাড হয়ে গিয়েছে, হ্যাঁ, আমরা অ্যাড করেছি, that's why আমরা নতুন করে আর অ্যাড করতে পারবো না। এগুলোর ক্ষেত্রেও কিন্তু সেম, যে রিজিয়ন বা স্টোরেজ, এগুলোর ক্ষেত্রেও সেম। যদি এরকম হয় যে কোনো স্টোরেজ নাই এখানে, হ্যাঁ, ধরেন 128, 512, 256 পর্যন্ত আছে, বাট 1 TB আপনি অ্যাড করতে যাচ্ছেন, আপনার ওই কনফিগার টার্মসে যাওয়া লাগবে না। সিম্পলি এখান থেকে ক্রিয়েট ভ্যালুতে ক্লিক করে এখানে আপনি ফিল্ডটা বা আপনার যে টেক্সট এটা লিখে ওকে দিয়ে দেবেন, তাহলে এটা অটোমেটিক্যালি এখানে অ্যাড হয়ে যাবে। রিজিয়নের ক্ষেত্রে সেম, ধরেন ইউএসএ কোনো রিজন আপনার প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন, হ্যাঁ, বা ইউএসএ ভেরিয়েশনটা অ্যাড করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার সিম্পলি ক্রিয়েট ভ্যালুতে ক্লিক করে ইউএসএ ভেরিয়েশনটা কিন্তু এখান থেকে আপনারা অ্যাড করে দিতে পারবেন। হ্যাঁ, এই ছিল বিষয়। এখন একটা কাজ করতে পারি, 128, 100, এই যে 256, 512, এই তিনটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর আমি যে এখানে ক্লিক করে সবগুলোকে চাইলে মিনিমাইজ করে দিতে পারি। এখন আমি সেভ attribute এটাতে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখন যদি আমরা ভেরিয়েশনে যাই, তো দেখেন আগের ভেরিয়েশনগুলো দেখাচ্ছে। তো আমি চাচ্ছি যে সবগুলো যে এখান থেকে কিন্তু আমরা চাইলে একটা একটা করে রিমুভ করে দিতে পারি। তো আমি এটা চাচ্ছি না, আমি চাচ্ছি সবগুলো একত্রে রিমুভ করতে। অনেক ক্ষেত্রে এরকম হয় 10টা 15টা 20টা ভেরিয়েশন থাকে, হ্যাঁ, সেগুলো তো একটা একটা করে রিমুভ করাটা পেইনফুল, বা 30টা 40টাও থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা রিমুভ করা পেইনফুল। সো সবগুলো যদি আমরা একত্রে রিমুভ করতে চাই, আমরা সিম্পলি এখান থেকে ধরেন এই যে সরি, আমরা এখান থেকে এই যে বাল্ক অ্যাকশনে ক্লিক করব। ক্লিক করার পরে যে দেখেন ডিলেট অল Variation এটা আছে, এটাতে আমরা ক্লিক করব। হ্যাঁ, এখান থেকে আমরা বাল্কভাবে অনেক কিছুই করতে পারি, যেটা আমরা পরবর্তীতে দেখব না। তো আমি এখানে ডিলেট অল ভেরিয়েশনে ক্লিক করে আমি সিম্পলি এখানে ওকে দিলাম। তো দেখেন আমার কিন্তু প্রোডাক্টগুলো সবগুলো যে ভেরিয়েশনটা অ্যাড হয়েছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন যেহেতু আমাদের নতুন Attributes আছে, যে attribute যেভাবে ছিল সেভাবেই আছে, কারণ আমরা কিন্তু Attributes অ্যাড করে আর কি রিমুভ করিনি, আমরা সিম্পলি ভেরিয়েশনে যেগুলো অ্যাড করেছিলাম সেগুলো রিমুভ করে দিয়েছি। তো এখন আমি যদি জেনারেট ভেরিয়েশনে ক্লিক করি, এরকম একটা ওয়ার্নিং দেখাবে। আমি এখন ওকেতে ক্লিক করব।
ওকেতে ক্লিক করার পর দেখেন এখানে কতগুলো চলে এসেছে, একটা দুইটা, দেখি তো কয়টা আসছে, টোটাল 12টা Variation আসছে, ঠিক আছে। কেন? কারণ দেখেন 128 জিবি সে যেটা আছে, হ্যাঁ, 128 জিবির আর কি জন্য আপনার দুইটা Variation আসছে, হ্যাঁ। 512 জিবির জন্য যে 128 জিবির জন্য ইন্ডিয়ান, এই যে ব্ল্যাক কালার ইন্ডিয়ান 128, এটা একটা আসলো। আবার আমরা যদি 128 খুঁজে দেখেন হোয়াইট কালার ইন্ডিয়ান 128, এটা একটা আসলো। আবার দেখেন এখানে হোয়াইট কালার ইউএস, এই যে এই সিঙ্গাপুর 128, এটাও কিন্তু আরেকটা আসলো, হ্যাঁ। সো এখন আপনি যদি এখানে ধরেন ব্ল্যাক কালারের আমি ইমেজগুলো সব এখানে সেট করে দিচ্ছি, হ্যাঁ, যদিও ভিডিওটি একটু বড় হচ্ছে, তো এটার আমরা প্রাইস দিলাম ধরেন ফর এক্সাম্পল ধরেন আমি 50 টাকা দিলাম, এটার সেলস প্রাইস ধরেন আপনার দিলাম 45 টাকা ফর এক্সাম্পল, হ্যাঁ। এরপর এটার ইমেজ আমরা এখানে সেট করে দিচ্ছি, হ্যাঁ। তো এটা স্টকে আছে কিনা সেটা আমরা এখানে দিয়ে দিতে পারবো, যে এখানে আমরা স্টকটা দিয়ে দিতে পারবো। এরপর আমরা যদি যাই যে এখানে ব্ল্যাক কালারটা আমরা এখানে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। সো আমরা এখান থেকে দেখি যে ব্ল্যাক কালার যেটা আছে এটার মধ্যে ইন্ডিয়ান যে Variation আছে এটার মধ্যে 128 জিবি যেটা আছে সেটা আমরা ধরেন দেখি তো এখানে করা যায় কিনা, আমি জানি না এখান থেকে করা যায় কিনা, I mean image আপলোডটা করা যায় কিনা, আমরা জাস্ট একটু ট্রাই করে দেখি। এর আগে আমি ট্রাই করে দেখি না এটা। আমরা যদি এখানে দেখি, না এখানে আমরা দেখতে পাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ এখানে আমরা দেখতে পাচ্ছি না। এখানে আমরা প্রাইসগুলো ইনক্রিজ ডিক্রিজ করতে পারবো, শিডিউল করতে পারবো, হ্যাঁ। আমাদের এটা ম্যানুয়ালি অ্যাড করতে হবে। তো আমরা ফার্স্টে ব্ল্যাক কালার যেগুলো আছে সেগুলোর ইমেজটা আমরা বাল্কভাবে অ্যাড করে দিই, এখান থেকে আমরা বাল্কভাবে অ্যাড করি। সো এটা একটা একটা করে অ্যাড করতেছি। এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের। সো দেখেন প্রোডাক্ট দুইটা, কিন্তু তার জন্য আপনাকে কতগুলো যে Variation যখন প্রোডাক্ট করবেন তার জন্য আপনাকে কতগুলো অপশন এখান থেকে আপনার চেঞ্জ করতে হবে। আমরা যখন একটা ওয়েবসাইটে যাই তখন দেখি যে কতটা ইজি, তাই না? আসলে যখন আমরা একটা ওয়েবসাইটে যাই একটা ওয়ার্ডে মনে হয় যে প্রোডাক্ট আপলোড দিয়ে দিয়েছে শেষ, কিন্তু ব্যাপারটা এরকমও না। একটা Variation প্রোডাক্ট আপলোড দিতে গেলে অনেক কিছু খেয়াল রাখতে হয়। আবার আরেক দিক দিয়ে যদি অ্যাজ এ যেহেতু আপনারা ওয়ার্ডপ্রেসে আপনাদের প্রফেশন ক্রিয়েট করতে চাচ্ছেন, that's why আপনারা এই ভিডিওটা দেখতেছেন, এরকম হবে যে এগুলো আসলে কিছুই না। যখন আপনি কোড করবেন, প্রোগ্রাম করবেন, বিভিন্ন ধরনের ফাংশন ক্রিয়েট করবেন, হ্যাঁ, তখন দেখবেন যে এগুলো আসলে কোনো ব্যাপারই না। সো আসলে একটা আরেকটার সাথে টোটালটাই ডিফারেন্স। আমি এখানে ভুল করে ব্ল্যাকটা আমি অ্যাড করে দিচ্ছি, তো I am so sorry for that. আমরা এখানে হোয়াইট কালারটা অ্যাড করতে হবে, এখান থেকে হ্যাঁ হোয়াইট কালারটা অ্যাড করি। এটাও হোয়াইট কালার অ্যাড হয়ে গেল।
White colour, white colour, this one is white as well. So এই ছিল বিষয়। এখন আমরা এটার প্রাইসিংগুলো একেবারে দিয়ে দিই, হ্যাঁ। লাইক ইন্ডিয়ান ভেরিয়েশনের প্রাইস 50, 45, আমি জাস্ট বাল্ক অ্যামাউন্টভাবে দিচ্ছি, হ্যাঁ। সো যাতে আমরা বুঝতে পারি যে না এটা চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না, হ্যাঁ। সো যাই হোক, আমরা জাস্ট সিম্পলি প্রাইসটা দিই। আপনারা চাইলেই যে স্টক এখান থেকে দিয়ে দিতে পারেন, হ্যাঁ, বা ম্যানেজ স্টকটাও করতে পারেন, যেটা আমি অলরেডি বলেছিলাম আপনাদেরকে যে ম্যানেজ স্টক। ম্যানেজ স্টকে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি বলে দিতে পারবেন যে আপনার এখানে কয়টা প্রোডাক্ট আছে, হ্যাঁ। আমি দেখেন এখানে এই প্রোডাক্টটার জন্য আমি সিম্পলি ম্যানেজ স্টক এই চেকবক্সটা দিলাম, দেওয়ার পর এখানে দেখেন আমার একটা নতুন ফিল্ড আসলো। তো আমি এখানে লিখে দিলাম যে 100টা প্রোডাক্ট আছে। সো এখন কেউ যদি 100টা প্রোডাক্ট, I mean যখন কাস্টমাররা প্রোডাক্ট পারচেস করবে, পারচেস করতে করতে যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি এই প্রোডাক্টটা আউট অফ স্টক দেখাবে, হ্যাঁ। এটাও কিন্তু অনেক ইউজফুল একটা ফিচার, ঠিক আছে। যখন আপনি একটা প্রোডাক্ট আপলোড করবেন তখন কিন্তু আপনার আলটিমেটলি প্রোডাক্ট কতটা স্টক আছে না আছে এগুলো কিন্তু সব দিয়ে দেওয়া লাগে। তাতে করে আপনার পরবর্তীতে কিন্তু আর ওইভাবে হিসাব রাখা লাগে না যে হ্যাঁ আমার কয়টা সেল হইলো, কী হইলো না হইলো, হ্যাঁ। আপনার অটোমেটিক্যালি এখানে দেখতে পারবেন। বা আপনার যখন প্রোডাক্ট আপনাদের ওয়্যার হাউসে নেবেন, হ্যাঁ, বা কাস্টমারে যখন প্রোডাক্ট ওয়্যার হাউসে নেয় তখন এটা কি হয় যে ধরেন মোবাইল আনলো, আইফোন আনলো 100 পিস, অ্যান্ড্রয়েডে ধরেন কোনো একটা ব্র্যান্ডের ফোন আনলো 100 পিস বা 70 পিস বা 80 পিস, হ্যাঁ। তো ওইগুলো যখন আপনার প্রোডাক্টটা আপলোড দেবেন বা ওয়েবসাইটে যখন আপলোড দেবেন তখন যদি সাথে সাথে আপনার কোয়ান্টিটিটাও আপলোড দিয়ে দিতে পারেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিজের রিমাইন্ডার পেয়ে যাবেন যে হ্যাঁ আমার এই প্রোডাক্টটা শেষ, সেক্ষেত্রে কিন্তু আপনার বারবার গোনা লাগবে না। সো এই টাইপের অনেকগুলো ফ্যাসিলিটি আছে, যদিও আমি ই কমার্স বিজনেস ওভাবে করি না। যারা ইনভেন্টরি ম্যানেজমেন্ট করে বা যারা রিয়েল লাইফে ইনভেন্টরি ম্যানেজমেন্ট করে তাদের ক্ষেত্রে তাদের হয়তো আরও অনেক ভালো এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ। তবে এই স্টক কোয়ান্টিটিটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এখন আমরা এটার একটা প্রাইস দিয়ে দিতে পারি, ধরেন যেমন একটা প্রাইস দিচ্ছি, এটা ধরেন, হ্যাঁ এই প্রাইসটা দিচ্ছি। এরপর এটা ধরেন আমি একটা প্রাইস দিই, আসলে আমি জাস্ট বাল্কভাবে প্রাইস দিচ্ছি, কেউ আবার হাসাহাসি করি না যে আইফোনের এত দাম, এত কম দাম, এই টাইপের হাসাহাসি করি না। যাই হোক, আমি জাস্ট এটা এক্সাম্পল হিসাবে দিচ্ছি। আমি এটারও প্রাইস বসায় দিচ্ছি। এগুলো আসলে আপনারা যখন রিয়েল লাইফে করবেন বা কোনো সময় যদি প্রোডাক্ট আপলোড করার প্রয়োজন পড়ে তাহলে আপনারা ক্লায়েন্টদের কাছ থেকে নিয়ে নেবেন এবং এই বিষয়গুলো কিন্তু খুবই সতর্কতার দৃষ্টিতে করবেন, কারণ এখানে কিন্তু দেখেন আপনি কোনটার প্রাইস কী দিচ্ছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। হোয়াইট ভেরিয়েন্ট, হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট বা ইন্ডিয়ান ভেরিয়েন্ট হোয়াইট কালার, 256 জিবি যে ভেরিয়েন্টটা সেটার প্রাইসে কিন্তু আপনি এখানে বসাচ্ছেন, যেটা আপনি এখানে সুন্দর মতো দেখতে পারবেন, হ্যাঁ। তো আমি এখানে আরেকটা দিচ্ছি, এটার ক্ষেত্রে আরেকটা দিচ্ছি।
সো দেখেন যখন আমার একটু আর কি রেগুলার প্রাইসের চাইতে সেলস প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু আমাকে একটা রিমাইন্ডার দিচ্ছে, দেখছেন? সো এটা কিন্তু আমাকে কমাইতে বলতেছে। সো যাই হোক, আমরা এখানে একটা প্রাইস দিই, এখানেও একটা প্রাইস দিই। সবগুলোর ক্ষেত্রে আসলে সিম্পল প্রোডাক্টের ক্ষেত্রেও আপনারা এই অপশনটা পাবেন ম্যানেজ স্টকের, এটা আপনারা এখান থেকে চাইলে দিয়ে দিতে পারেন। সো that's it, আমাদের এই যে প্রোডাক্টের সবগুলো অ্যাড হয়ে গেল। এখন আমরা সিম্পলি আপডেট করব। আপডেট করার পর এখন যদি আমি এটাকে রিলোড দিই তাহলে দেখেন আমাদের তিনটা ভেরিয়েশন কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, যদিও ডিফারেন্ট ডিজাইন, হ্যাঁ, কারণ আমাদের থিমটাই তো ডিফারেন্ট, তো ডিজাইনটা ডিফারেন্ট দেখাবে, এটাই স্বাভাবিক। তো দেখেন আমি যদি এখন ব্ল্যাক চুজ করি, হ্যাঁ, এটা বাই ডিফল্ট একটা তো চুজ আছে। সো আমি এখন যদি ধরেন এখানে 256 জিবি চুজ করে দেখেন সেটার প্রাইসটা কিন্তু একরকম দেখাচ্ছে। আমি যদি ইউএসএ সেট করি, হ্যাঁ, তখন কিন্তু সেটার প্রাইস আরেক রকম দেখাচ্ছে। আমি যদি আবার হোয়াইট কালারটা দেখি, দেখেন সেটার প্রাইস কিন্তু আরেক রকম দেখাচ্ছে। এরপর আমরা সিম্পলি এখান থেকে অ্যাড টু কার্ট করে আমরা প্রোডাক্ট অর্ডার করতে পারবো। হ্যাঁ, তো অর্ডার কীভাবে করে বা এই অর্ডার ডাটাগুলো কীভাবে আসে সেই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করবো। আমরা এখন সিম্পলি প্রোডাক্ট আপলোডের যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আগে কভার করতেছি, যাতে করে আপনাদের পরবর্তীতে প্রোডাক্ট কীভাবে আসলো, এটা কী টাইপের প্রোডাক্ট, এই বিষয় নিয়ে যাতে কোনো আপনাদের ঝামেলা না হয়। হ্যাঁ, ইউজুয়ালি ম্যাক্সিমাম সবাই একটা ভিডিওর মধ্যেই কভার করে প্রোডাক্ট আপলোডের, বাট আমি এখানে কিন্তু আলাদা আলাদা স্প্লিট করে কয়েকটা পর্বেই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা প্রোডাক্ট আপলোডের ক্ষেত্রে খুব ভালো মতো একটা ধারণা পান। তো এখানে এই যে এই প্রোডাক্টে যদি, এটা যেহেতু সিম্পল প্রোডাক্ট, এই প্রোডাক্টে যদি ম্যানেজ স্টক করতে চান সেই ক্ষেত্রে ধরেন আপনার এই যে এখানে ইনস্টক দিলেন, দেওয়ার পর এখানে একটা অপশন থাকার কথা ম্যানেজ স্টক, এই যে স্টক ম্যানেজমেন্ট, দেখছেন স্টক ম্যানেজমেন্ট। সো এখানে যদি আপনারা 100টা প্রোডাক্ট then, that means আপনার স্টকে 100টা প্রোডাক্টই আছে। হ্যাঁ, এখান থেকে যদি আপনারা যদি শুধু অনলাইন বিজনেস করেন, দেখেন অনেক ক্ষেত্রে এরকম হয় যে প্রোডাক্ট চুরি হয়ে যাওয়ার ধরো আর কি ঘটনা ঘটে, এরকম হয়। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে আপনারা যদি এখানে স্টকটাও যদি আপনারা অ্যাড করে দেন, আপনাদের যদি স্টক বিজনেস থাকে, স্টকটা যদি অ্যাড করে দেন তাহলে সেই ক্ষেত্রে কি হবে যে আপনার আর চিন্তা করার কারণে যে কোন প্রোডাক্ট কতগুলো আছে, কতগুলো সেল হয়েছে। আপনাদের এখানে যদি 90টা থাকে, এখানে অটোমেটিক্যালি দেখাবে যে 90টা আছে, এরপর কতটা সেল হয়েছে, 10টা সেল হয়েছে না কি হয়েছে, এগুলো আপনারা এখানে ডিটেলসগুলো দেখতে পারেন। তো এই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আরও বিষয় দেখব। হ্যাঁ, তো আজ এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি এনজয় করেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদিও কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের ফেসবুক গ্রুপে জানাবেন। ফেসবুক গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।